শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে 6টা 10-এর মতন। তোমার দাদাভাই এখন যাচ্ছে ডিউটিতে, আর 6টা 20 ট্রেনটা ধরবে বলে বেরিয়েছে। তো আমি এখন রয়েছি রাস্তায়, একটু এগিয়ে দিলাম। আর পুচু সোনা কিন্তু এখনও ঘরে রয়েছে। আজকে ও 4:30-এর দিকে উঠেছিল, ওকে খাইয়ে দিয়েছিলাম একটু। তারপরে আমি 5টার সময় উঠে রান্নাবান্না সব কিছু সেরেছিলাম। আর এখন দেখো ঘরে এই যে এখানটায় ঘুমাচ্ছে। তো কাঁদছিল একটু, আমি টের পেয়েছি। দেখো ওকে ধরিনি বলে আবার এই যে কোলবালিশটা এদিকে দিয়ে দিয়েছিলাম, মশারিটা গুঁজে এখানটায় আবার ঘুমিয়ে পড়েছিল। তো তারপর ওর জন্য একটু খাবার রান্না করেছিলাম। আর এখানে দেখো কলা ম্যাশ করে নিয়েছি, আর এর সাথে একটুখানি দুধ গুলে নিয়েছি, ফর্মুলা মিল্ক আর কি। এখনও তো 1 বছর হয়নি, যার জন্য গরুর দুধটা কিন্তু এখনও ওকে খাওয়াই না। তো দেখো এই যে দুধের সাথে একটুখানি কলা মিক্সড করে নিয়েছি, আর আমি বানিয়েছি একটুখানি ওটস সকালবেলা। তো মানে একটু গাঢ় গাঢ় করেই করেছিলাম, ঘনত্বটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য একটুখানি ফর্মুলা মিল্ক গুলে নিয়েছি। তো সেটা দিয়ে দেখো একটু পাতলা মতো করে নিয়েছি। তো ও ঘুম থেকে উঠেছে, ওকে হাত মুখটা মুছিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। তো ওকে এখন হচ্ছে আমি খাওয়াবো, তারপরে যা যা করবো সারাদিন সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একদম কিন্তু রেডি হয়ে গেল ওর খাবার। তো আমার ছেলে কিন্তু এই যে উঠে গেছে দেখো, তো এখনও কিন্তু হাই তুলছে, ঘুমটা সেভাবে কাটেনি। তো চোখ মুখটা মুছিয়ে দিয়েছি। তো চলো আগে খাইয়ে নিই, তারপরে নয়তো মুখে সারা মুখে একদম ভরিয়ে দেবে। তারপরে গিয়ে চুল টুল আঁচড়ে দেবো, চুল বেঁধে দেবো। তো তারপরে দেখো ওকে রেখে আমি দোলনায়, তারপরে স্নান দান সব কিছু সেরে নিয়েছি। একটা সুন্দর বেলি ফুল তুলেছি, আর বেলি ফুল কিন্তু আমার সব থেকে পছন্দের ফুল বলতে পারো, ভীষণ সুন্দর লাগে গন্ধটা। তো দেখো ওটাই আর কি নিয়ে এসেছিলাম গাছের থেকে তুলে। আর তারপরে পুজো টুজো সব কিছুই দেবো, এখনও আমার পুজো দেওয়া হয়নি কিন্তু। তো ঠাকুরের বাসনটা আমি মেজে নিয়ে এসেছিলাম। আর তারপরে কিন্তু স্নান সেরে জামা কাপড় ছিল কিছু, সেগুলো আমি একবারে কেচে নিয়েছি সকালেরগুলো একসাথেই। তো দেখো এই যে সব মেলে দিয়েছি, জানলা দিয়েই দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানটায় দেখো মানি প্ল্যান্টগুলো দুটো টবই এই জায়গাটায় রেখেছি জানলায়। তারপরে এসেছিলাম ঠাকুর পুজো দিতে। তো আজকে দেখো অনেক কটা কিন্তু জবা ফুটেছিল, লাল জবাগুলো, তো সেটা দিয়ে আজকে ঠাকুর পুজোটা সেরে নিয়েছি। আর এই যে তারপরে দেখো চলে আসলাম আবার তোমাদের সামনে। আর ছেলেকে একটু দুধ খাইয়ে তারপরে আবার ঘুম পাড়িয়েছি, ঘড়ির কাঁটায় বাজে 10টা 5-এর মতন। তো দেখো এই যে এখানটায় ঘুমাচ্ছে আজকে বিছানাতে। তো ফ্যানটা চালিয়ে দিয়েছি হালকা করে, আর সাইডে একটা দেখো বালিশগুলো দিয়ে দিয়েছি যাতে উঠলেও মানে পড়ে না যায়, মশারির ভেতরেই বসে থাকে উঠে। তারপরে দেখো এই যে বেলি ফুলটা চুলের মধ্যে একটু গুঁজে নিয়েছিলাম।
আজকে কী কী রান্নাবান্না করেছি দেখো, এখানে আলু আর বরবটি ভাজা, আর এখানে হচ্ছে ঝিঙের খোসা বাটা, আর এখানে দেখো শসা নিয়েছি, একটু স্যালাড, আর এখানে জ্যান্ত মাছ, রুই মাছ আর ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। তো দেখো এই যে খাবার আমার বেড়ে নিয়েছি, দুপুরবেলা আজকে খাবো। তো এখানে স্যালাড নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, আর এখানে দেখো ঝিঙের খোসা বাটা ভাজা, আর হচ্ছে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, ছেলেকেও একটুখানি খাওয়াবো সেই জন্য। তো এই হচ্ছে আজকের মেনু। আর এই দেখো আমার ছোট্ট সোনাটা দোলনার মধ্যে দোল খাচ্ছে। তো ওকে এখন স্নান করাবো। তো এখন বেলা প্রায় 11:30টার মতন বাজতে চললো। তো ওকে এখন স্নানটা করিয়ে নিই, তারপরে আবার খাওয়াতে বসবো। আর এখন এই যে দেখো ঘড়িতে বাজে 11:40-এর মতন। তো তারপরে কিন্তু ওকে স্নান দান সব কিছুই করিয়ে নিয়েছি, আর দুপুরের খাবারটাও খাইয়ে দিয়েছি। আর এই দেখো তোমার দাদাভাই আছে কিন্তু তাড়াতাড়ি এসছে ডিউটি থেকে, তো ও ওদিকে ঘুমিয়েছে। আর আমি মানে সেরকম আর টাইম পাই না, যখন ঘুমায় মানে ছেলে, তখন ভাবি একটু শোবো, তখন অন্য কাজ থাকে। আর আমার মানে আমার কাজ হয়ে গেলে ছেলে তখন ঘুমায় না, ঠিক এইরকমটাই হয়। তারপরে দেখো চলে এসেছি বাবার বাড়িতে হঠাৎ করেই। তো হঠাৎ করেই বলবো না, একটু কাজের দরকার আছে, তো সেই জন্য চলে এসেছি। আর এখন দেখো আমি যাচ্ছি একটু বাগানের দিকে। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা সুপারি বাগান, আর এই সাইডে দেখো এই যে মাছ রয়েছে এই জলে। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর পেছনে দেখো এরকম সুন্দর মাঠ রয়েছে, আর আখের জমিও রয়েছে দেখো এদিকটায়। আর সুন্দর হাওয়া দিচ্ছে এই জায়গাটায়, তাই জন্য বাড়িতে এসেই আগে চলে আসলাম ঘরের পেছন দিকটায়। তবে আকাশে একটু মেঘ মেঘও করেছে। ওই বাড়ি থেকে এখানে আসার সময় আর ভিডিও শ্যুট করিনি, কারণ বাইকে এসেছি, এখন ছেলেকে নিয়ে বাইকেই আসতে পারি, ওকে মাঝখানে নিয়ে তারপরে আসি। ওর এখন 10 মাসে পড়েছে। তো দেখো কীরকম লাগছে আমাদের বাড়ির পেছনে যে মাঠটা, তো অবশ্যই কমেন্টে বলো। তো আমি এখন এসেছি বাবার বাড়িতে, আর এখন দেখো এই যে আমাদের এখানে বাড়ির পেছনে যে মাঠ আছে এখানটায় আমরা রয়েছি। আর আজকে দেখলাম মানে ওয়েদারটা খারাপ, কারণ মেঘ ডাকছে, দেখো এখন হয়তো বৃষ্টি নামবে। আর এই জায়গাটা এত সুন্দর হাওয়া কি বলবো। আর আমার তো এমনিতে গ্রাম ভীষণ ভালো লাগে মাঠের কাছে, তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, কত সুন্দর বেশ হাওয়া দিচ্ছে। আর আমি এই বাড়িতে এসেছি কিছু কারণে, মানে আমার একটু দরকারও আছে বলতে পারো, কারণ আমার বিয়ের পরে ভোটার যে কার্ডটা সেটা আমার এখন ট্রান্সফার করা হয়নি। তারপরে গিয়ে আমার ছেলের এখনও আধার কার্ডটা করা হয়নি, সেটা করব। ওটার জন্য আবার মানে একটু কৃষ্ণনগর যেতে হবে। কৃষ্ণনগর গেলে আর কি দিনের দিন হয়ে যাবে, মোটামুটি 15 থেকে 20 মিনিটে হয়ে যাবে, মানে যেতেই যা টাইম লাগে। আমাদের এখানেও হবে, তবে 2-3 দিন ঘুরতে হবে এটাই আর কি। আর তোমার দাদাভাই সেরকমভাবে তো ছুটি নিতে গেলে হবে না 2-3 দিন, আর মানে যেদিন নেবে সেদিনই যে হবে সেরকমটাও কোনো ব্যাপার নয়, এটাই আর কি সমস্যা। তো ভাবছি যে আধার কার্ডটাও করে নেব, আর হচ্ছে গিয়ে রেশন কার্ডটা করে নেবো আমার ছেলের, মানে অনেক কিছুই আর কি দরকার আছে। আর আমার রেশন কার্ডটা ট্রান্সফার করলাম। তো এই সব কাজকর্মগুলো আর কি সারার জন্যই বেশি এখানটায় এসেছি। আর অনেক কদিন আসা হয়নি মাঝখানে, হয়তো ভ্লগ আমি সেভাবে দিতে পারি না ওই বাড়িতে থাকলে, তো ওই জন্যই আর কি মেন আসলাম। আর তার মধ্যে আমার মনটাও ভালো ছিল না, কি বলবো, পার্সোনালি কিছু আর কি, ফ্যামিলি প্রবলেম বলতে পারো, তো সেসবের জন্যই তো ভাবলাম যে চলো যাই একটুখানি ঘুরেও আসি, কয়দিন থাকবো। তো ছেলেকে নিয়ে এসেছি, তোমার দাদাভাই আজকে এই যে দিয়ে গেল, ও চলে গেছে, রাতে আবার ওর খেলা আছে ওই জন্য, আর ডিউটি আছে। আমি কয়দিন থাকবো, তারপরে আবার বাড়িতে চলে যাব। তো আর এখানে আছি যখন, তোমরা তো এখানকার ব্লগগুলো দেখতে ভালোবাসো, মানে আমাদের, মানে আমি বাবার বাড়িতে আসলে তো এখানে আছি, ভ্লগ অবশ্যই শেয়ার করবো আর চেষ্টা করবো সবসময় ভিডিওগুলো আপলোড দেওয়ার। হয়তো সবসময় না এডিট করতে টাইম পাই না ঠিকভাবে, একটু প্রবলেম হয়, ছেলেকে নিয়ে যেহেতু একা একা সবটা করি, তো সব কিছু গুছিয়ে সবসময় ক্যামেরাটা অন করে হয়তো কাজ করতে পারি না ছেলে কান্না করলে। তো ওইভাবে যতটা পারি ততটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখো আমি ওই যে মাঠের এখানটা বসে রয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব আখ গাছ লাগানো হয়েছে, ওই দেখো একটুখানি দূরে, তো ওগুলো কিন্তু বড় বড়, মানে ওগুলো আখ খাওয়ার মতন হয়ে গেছে। ওগুলো হয় কি বলতো, আখের রস যে হয় না, তো সেই আখের রসের জন্যই ওই আখগুলো মানে চাষ করা হয়। আর এইখানটায় একবার হয়ে গেছে, তো তারপরে কিন্তু আবার এখানটায় লাগানো হয়েছে, মানে এরকমভাবেই ওঠে। আর এর আগে এখানটায় সবজি সমস্ত কিছু চাষ করা হতো, টমেটো লাগানো হতো, পাট গাছ। আর ওই দেখো দূরের ওইখানটায় পেয়ারা গাছ আছে, মানে এই সাইডটায় পেয়ারা গাছ, ওখানে আখ গাছও আছে, আর পেঁপে গাছ আছে, মানে ফলের বিভিন্ন। আর তারপরে এই আখ গাছের পরে ওই সাইডটায়, তাহলে চলো দেখাই তোমাদেরকে। এই দেখো তোমরা এই যে আখের জমিটা দেখতে পাচ্ছ, তারপরে গিয়ে ওই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছ, তো ওই জায়গাটা কিন্তু ধান চাষ করা হয়, মানে এই সময় যে ধানটা হয় সেটা, তো ধান কিন্তু পেকে গেছে। আর তারপরে দেখো ওই যে কালো কালো তোমরা যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ সেটা অনেকটা কিন্তু দূরে, আর মাঠটা কিন্তু এতটাই বড় এখানে, তো ওইখানে আবার রাস্তাও আছে। আর মানে গাড়ি বাস এখান থেকে আমি দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরায় সেভাবে আসছে না, মানে ছোট ছোট করে গাড়ি বাসগুলো যাচ্ছে দেখা যায়। আর এরকম দূরে গাছপালা দেখতে ভীষণ সুন্দর লাগে, আর খুব সুন্দর হাওয়া দিয়েছে। আর মাঠে অনেকেই ঘুড়ি ওড়াচ্ছে এই সাইডটায় করে, তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারবে না, ক্যামেরায় অতটা ভালো মতন আসছে না। আর আজকে মানে মেঘলা ওয়েদার। আর ওই দেখো এখানে গাছটা কত আম ধরেছে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, দেখো একটু জুম করলে তোমরা দেখতে পারবে। এই দেখো মানে ভীষণ পরিমাণে আম হয়েছে, দেখো সব ছোট ছোট আমগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আকাশের অবস্থা দেখো আজকে, আর মেঘ ডাকছে ভীষণ পরিমাণে। আর আমার বৃষ্টি হলে না ভীষণ ভালো লাগে, বৃষ্টি হলে আমার প্রচণ্ড ভালো লাগে। তো একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর আমার ছেলে দেখো এসে খেয়েছে, খেয়ে তারপর একটুখানি ঘুমিয়েছে, ওই জন্য আমিও এখানটা আসলাম। আমি একটুখানি শুয়েছিলাম কিন্তু আর ঘুম আসেনি, আর একটু আগেই তো আসলাম, তার জন্য এখানটায় আসলাম যে একটু ঘুরে যাই। আর ওই যে বললাম যে দরকার যে আধার কার্ড আর বিভিন্ন কার্ড ফার্ডগুলো এগুলো সব করে নেবো, তো সেটার জন্য কালকে যাব, তোমরা দেখতেই পারবে ভ্লগে, সবটা শেয়ার করব। তো আজকের ভ্লগটা বেশি বড় করছি না, এখানটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে কালকে সকাল সকাল ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।